নমস্কার বন্ধুরা, মাম্পি রেসিপিতে স্বাগত।
আজকে আমি বানাবো kharkol pata bata। প্রথমে kharkol পাতাগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা আর এক কোয়া লেবু। এবার কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরা আর লঙ্কা। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে এটিকে ভালোভাবে নাড়িয়ে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটি লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো kharkol পাতাগুলো। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। দেখুন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। একটু পাতাগুলো লাল লাল করে ভাজা টাইপের হয়ে এসছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে কড়াইটা ঠান্ডা করতে রাখবো। দেখুন kharkol পাতাগুলো ঠান্ডা হয়ে এসছে। এবার মিক্সির বাটিতে পিষে নেব, কিন্তু জল দেব না, জল ছাড়াই পিষতে হবে। দেখুন জল ছাড়া পিষে নিয়েছি, একেবারে মাখা মাখা করে। এবার ওই কড়াইতে আর একটু তেল দিয়ে নেব। দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন বাটাটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে নাড়াবো। এবার এই বাটার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, পরিমাণ মতন লবণ আর হলুদ গুঁড়ো। আর যে লেবুর টুকরাতে নিয়েছিলাম এবার ওই রসটু দিয়ে দেব, যাতে গলা না ধরে। এইভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন মাখা মাখা হয়ে এসছে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিলেই হয়ে যাবে আপনাদের পছন্দের সুস্বাদু kharkol pata bata।